নির্বাচনকে সামনে রেখে একটি গোষ্ঠী তারা নির্বাচন বানচাল করার জন্য ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, কারণ নির্বাচনে তাদের জিতার কোনো সুযোগ নাই।
বাঁশখালীর গণমানুষের নেতা মরহুম জাফরুল ইসলাম চৌধুরীর স্মরণসভা অনুষ্ঠিত। আমীর খসরু মাহমুদ চৌধুরী সহ নেতৃবৃন্দের বক্তব্য। আনিসুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের বাঁশখালীতে সাবেক সংসদ সদস্য ও বন ও পরিবেশ প্রতিমন্ত্রী মরহুম আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক বিশাল স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে।
সামনে সব সময় পরাজিত শক্তি থাকে। সুতরাং তারা নির্বাচন চায় না, তারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, তারা নির্বাচনকে বিলম্বিত করতে চায় এবং বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য নির্বাচনের মাধ্যমে গত 17 বৎসর যে ত্যাগ স্বীকার করেছে বিএনপির নেতাকর্মীরা, বাংলাদেশের জনগণ, যেই ত্যাগের মাধ্যমে বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য, গণতন্ত্রের জন্য, নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচনের জন্য, ভোটের মাধ্যমে নির্বাচিত সংসদের জন্য, ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারের জন্য যে 17 বছর বাংলাদেশের মানুষের ত্যাগ স্বীকার করেছে, তারা আজকে সেটাকে বাধাগ্রস্ত করতে চায়। তাই বন্ধুগণ, সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই,
শুক্রবার 14 নভেম্বর বিকেল 3টায় বাঁশখালী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এই স্মরণসভা অনুষ্ঠিত হয়। স্মরণসভার প্রধান আকর্ষণ ও বক্তব্য। স্মরণসভাটি জহিরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে এবং অ্যাডভোকেট লায়ন নাসির উদ্দিনের সঞ্চালনায় পরিচালিত হয়। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক বাণিজ্যমন্ত্রী ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম।
অনুরোধ করব, আমার মরহুম আলহাজ জাফরুল ইসলাম চৌধুরী আমাদের চেয়ে বেশি আপনাদেরকে ভাই হিসাবে, ছেলে হিসাবে আপনাদের সাথে সময় কাটিয়েছেন, আপনাদের সাথে পাশে ছিল সব সময়। উনি যেভাবে কাজ করেছেন সেভাবে আমরাও, আমার ছোট ভাই মিশকাতুল ইসলাম।
এছাড়াও বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ ইদ্রিস মিয়া।
গ্রামের কৃতি সন্তান, বাংলাদেশ সরকারের সাবেক
পটিয়া থেকে ধানের শীষ প্রার্থী এনামুল হক চৌধুরী, 1 নং যুগ্ম আহ্বায়ক দক্ষিণ জেলা বিএনপি মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, কামরুল ইসলাম হোসেইনি, ইফতেখার হোসেন চৌধুরী মহসিন, জেলা পিপি আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক, সাতকানিয়া থেকে মনোনয়ন প্রত্যাশী মুজিবুর রহমান, অ্যাডভোকেট নাসির উদ্দিন ও রেজাউল করিম চৌধুরীর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠিত এই স্মরণসভায় আরও বক্তব্য রাখেন কালীপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমিনুর রহমান চৌধুরী, বৈলছড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ইব্রাহিম খলিল, রেজাউল করিম চৌধুরী, শীলকূপ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মহসিন। স্মরণসভায় আরও উপস্থিত ছিলেন বাঁশখালী পৌরসভা যুবদলের আহ্বায়ক রাসেল ইকবাল মিয়া, শাহজাহান চৌধুরী, হেফাজুদ্দিন চৌধুরী, মহিলা দল সভাপতি সারাবাম পাহুরা ফেরদৌসি কলি, ফরিদুল আলম রানা, নাজিম উদ্দিন শিকদার, SM Taiyab, Amir Hossain সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ওলামা দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।